কখনোই কাউকে ঠকাতে যাবেন না, কারণ পরে হয়তো আপনি আপনার ভুলটি বুঝতে পারবেন, কিন্তু যখন ভুলটি বুঝতে পারবেন তখন আফসোস করা ছাড়া আপনার আর কিছুই করার থাকবে না। জীবনে হোঁচট খাওয়া মানেই পতন না, বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করুন। আপনি যদি জয়ের জন্য দৃঢ় প্রতিজ্ঞা করেন তাহলে পরাজয়ও আপনাকে পরাজিত করতে পারবে না।
কলঙ্ক কখনোই কোনো পুরুষকে ছুঁতে পারে না। আজীবন শুদ্ধতা নিয়ে বেঁচে থাকে পুরুষ। কলঙ্ক বয়ে বেড়াতে হয় শুধুমাত্র নারীদের। তাদের এই সৌভাগ্যটা মনে হয় জন্মগতভাবেই পেয়ে গিয়েছে। অপরাধ করুক বা না করুক, সব দোষ ওই নারীকেই বহন করে নিতে হয়। সারাটাক্ষণ শুনতে হয় মেয়েটার চরিত্রে মনে হয় ঝামেলা আছে, মেয়েটা মনে হয় খারাপ, নিশ্চয়ই ও কারোর সাথে চক্কর আছে।
পাছে লোকে অনেক কিছুই বলবে, এগুলোতে কান দিবেন না। আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। পেছনে লোকেরা অনেক কিছুই বলবে, তাতে আপনি জীবনে কখনোই সফল হতে পারবেন না।
অপমান জিনিসটা পলিথিনের মতো। পলিথিন আমরা যতই মাটির নিচে গভীরে চাপা দিয়ে রাখি না কেন, পলিথিন কিন্তু পচে যায় না। ঠিক তেমনি অপমান যারা করে, সে অপমান যতই আমরা ভুলে যেতে চাই না কেন, সেটা কখনোই কোনো দিন ভুলে যাওয়ার মতো নয়। স্ত্রীর বিচার কখনোই জনসম্মুখে করতে যাবে না, হোক সে আপনার মা, আপনার বোন, আপনার ভাই কিংবা আপনার বাবা। ইভেন আপনার শ্বশুরবাড়ির মানুষের সামনেও কখনো আপনার স্ত্রীকে ছোট করে অবমূল্যায়ন করে কথা বলবেন না। এতে করে আপনি আপনার স্ত্রীকে ছোট করছেন না, বরং আপনি নিজেই আপনার সম্মান সবার কাছে হারাচ্ছেন।
স্ত্রীর উপদেশ শুনতে যদি বিরক্ত লাগে, মূল্যহীন মনে হয়, তাহলে বুঝবেন শয়তান আপনার অন্তরে পরিপূর্ণ বিষ ঢুকিয়ে দিয়েছে। সে আপনাকে যেটা বুঝাতে চায় সেটা বুঝতে পারা অনেক বেশি জরুরি। আর সেটা মানতে যদি আপনার খারাপ লাগে তাহলে বুঝবেন আপনার পতন কিন্তু খুবই নিকটে। মহিলারা মা হিসেবে যতটা না ভালো, শাশুড়ি হিসেবে ততখানি উল্টা। এই কথা একজন বাদে কিন্তু আমরা সবাই জানি, আর যে জানে না সে হলো স্বামী নামক বিশেষ প্রাণী। এরা কখনোই বিশ্বাস করে না যে তাদের মায়ের দুটি রূপ থাকে। সে যেমন সন্তানের জননী অতি মায়াবী, ঠিক তেমনি শাশুড়ি হিসেবে অতি কুটনি। তবে এটা কিন্তু সব শাশুড়ির জন্য না, সরি।
একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, মানুষ জামাইয়ের লগে কিভাবে কথা বলে? আমি তো দুই লাইন কথা বললে তিন লাইনের সময় তার সাথে ঝগড়া বেঁধে যায়। আবার নাকি সবাই কি শুনি কোয়ালিটি টাইম স্পেন্ড করে। আমি তো বাবা করতে পারি না।
মেয়ের মা বাবা তার মেয়ের জামাইকে যত্ন করে যাতে মেয়েটা শ্বশুর বাড়িতে ভালো থাকে, আর ছেলের মা বাবা সারাদিন ছেলের কান ভরতে থাকে যাতে সে তার বউকে ভালো না বাসে। আসলে দুজনেই তো মা বাবা, কিন্তু তাদের মধ্যে কি আকাশ পাতাল তফাৎ, তাই না? আপনার স্ত্রীকে কখনোই তার বাবা মা তুলে গালি দিবেন না। একটা মেয়ে সবকিছু মেনে নিতে পারলেও শ্বশুর বাড়িতে তার বাবা মায়ের অসম্মান কখনোই মেনে নিতে পারে না। তাই আপনার স্ত্রী এবং তার বাবা মায়ের সম্মান করুন, দেখবেন আপনি এবং আপনার বাবা মা এমনিতেই সম্মান পেয়ে যাবেন।